আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে SSC পরীক্ষা দিবা তোমাদের জন্য শুভকামনা রইল। তোমাদের ইতিমধ্যে তোমাদের স্কুলে বিদায় অনুষ্ঠান চলমান এবং অনেক স্কুলে বিদায় অনুষ্ঠান হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে SSC পরীক্ষা দিবা তোমাদের পরীক্ষার যে প্রবেশপত্র সেটা কবে দেওয়া হবে চলো একটু বিস্তারিত জেনে নিই। দু হাজার পঁচিশ সালে SSC ও সমমান পরীক্ষার প্রবেশপত্র বিতরণী আগামী এগারোই মার্চ দেওয়া শুরু হবে, যা শেষ হবে বারোই মার্চ। বুধবার ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দারের সই করা চিঠিতে এ তথ্য জানানো হয়। বোর্ডের অধীনে সব কেন্দ্র সচিবকে এ চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, দু হাজার পঁচিশ সালে SSC পরীক্ষার প্রবেশপত্র পরীক্ষার শাখা থেকে বিতরণ করা হবে। আগামী এগারো মার্চ ঢাকা মহানগর, ঢাকা জেলা, গাজীপুর, টাঙ্গাইল জেলায় প্রবেশপত্র দেওয়া হবে। পরদিন বারোই মার্চ নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, মানিকগঞ্জ, কিশোরগঞ্জ জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রবেশপত্র বিতরণ করা হবে। চিঠিতে আরও বলা হয়েছে, কেন্দ্র সচিব নিজ অথবা তার প্রাধিকারপ্রাপ্ত কোনো শিক্ষক কেন্দ্রের আওতাধীন সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশপত্র অফিস চলাকালে গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। কোনো অবস্থাতেই শিক্ষক ছাড়া অন্য কোনো ব্যক্তিকে প্রবেশপত্র গ্রহণ করার ক্ষমতা দেওয়া যাবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে বোঝা গেল যে তোমাদের এগারো মার্চ থেকে তোমাদের প্রবেশপত্র দেওয়া হবে।
শিক্ষা রিলেটেড সকল আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং মন দিয়ে পড়াশোনা করো, যাতে ভালো একটি রেজাল্ট করতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে এই প্রত্যাশা এবং যারা জানে নাই তাদেরকে শেয়ার করে রাখো।